যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল ব্যতীত। এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ মুসলিম হাদিস নাম্বার ষোলোশো একত্রিশ, হাদিস একাডেমিতে পেয়ে যাবেন চার হাজার একশো পনেরো, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল ব্যতীত। এক, সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া অর্থ এমন সদকা যে দান ধারাবাহিকভাবে চলতে পারে, যেমন মসজিদ নির্মাণে আপনি সাহায্য করেছেন বা হাসপাতাল নির্মাণে আপনি সাহায্য করেছেন, এরকম দানকে বলা হয় সদকায়ে জারিয়া। দুই, এমন উপকারী ইলম যার দ্বারা উপকার করা হয় বা উপকার পাওয়া যায়, যেমন আপনি কাউকে কোরআন শিখিয়ে দিয়েছেন বা আপনি কাউকে সূরা ফাতিহা শিখিয়ে দিয়েছেন, সে সেই অনুযায়ী আমল করে, তো সেই আমলের সোয়াব আপনি কবরে থাকা অবস্থাতেও পাবেন। তিন, এমন নেক সন্তান যেই সন্তান আপনার জন্য দোয়া করে। তিন, আপনি এমন নেক সন্তানকে দুনিয়ায় রেখে গেছেন যে সন্তান আপনার জন্য দোয়া করছে, সেই সবগুলো আপনি পাবেন কবরে শুয়ে শুয়েই। দেখুন, মানুষকে যতই বোঝানো হোক মানুষ কিন্তু বোঝে না। এই তিনটি ব্যতীত আর কোনো আমল তেমন নেই যেগুলো কোনো মৃত ব্যক্তির উপকারে আসবে। আমরা যতই বলি যে কোরআন খতম করা বা সাত দিনে, তিন দিনে, একচল্লিশ দিনে করে কোনো লাভ হবে না, এই তিনটি ছাড়া কোনো আমলই মৃত ব্যক্তির উপকার করতে পারবে না। আপনাকে দোয়া করতে হবে, আপনার বাবা মারা গেছে বা যেই মারা যাক, আপনাকে সৎ হতে হবে আর আপনাকে দোয়া করতে হবে, এই ছাড়া আর কোনো উপায় নেই।